বয়সে বড় হওয়ার চেয়ে চিন্তা ভাবনা ও মানসিকতার দিক দিয়ে বড় হওয়া খুব বেশি প্রয়োজন। Assalamu alaikum, Hello Everyone, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছ তোমাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা, এবং আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখবে, এমনকি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর একটা কথা, মানুষ তোমাকে ব্যবহার করবে শুধুমাত্র তার খারাপ সময় তাকে পার করার জন্য। ভালো সময় এলে সে তোমাকে ছুঁড়ে ফেলে দিবে। কথাটা মিলিয়ে নিও, সেটা আমার জীবন থেকে নেওয়া একটা গল্প। এটা যখন খারাপ সময় আসবে তখন তোমার পাশে সেই তোমার আপনজন থাকবে, দেখা যাবে তার যখন খারাপ সময় থাকবে। কিন্তু সে যখন একটু ভালো সময়ের মুখ দেখবে তখন সে তোমাকে চিনবে না। কথায় কথায় সে তোমাকে বলবে আমার সাথে না পোষায় চলে যাও, থাকতে হবে না আমার সাথে। কারণ কেন? এখন তো তার ভালো সময়, ভালো সময় আসছে, তার আপনজন তার পাশে আছে। ভালো সময় আর থাকলে কিন্তু আপনজন পাশে থাকে, বলে না দুধের মাছি, প্রবাদ বাক্য আছে একটা, দুধের মাছি সুসময়ের বন্ধু, দুঃসময়ের বন্ধু না। কিন্তু সুসময়ের বন্ধু যারা তারাই আপন হয়। দুঃসময়ে যে সঙ্গী কাছে থাকে, দুঃসময়ে যে বন্ধু পাশে থাকে, সুসময় আসলে সেই সঙ্গীকে একটা সময় বাদ দিয়ে দেয়। তখন তা কারণ কেন জানো? কারণ তখন সে মনে করে যে আমার হাজারো শুভাকাঙ্ক্ষী আমার পাশে আছে। কিন্তু এটা ভাবে না, একটা সময় যখন আমার দুঃসময় ছিল তখন এই শুভাকাঙ্ক্ষীরা আমার পাশে ছিল না, এই দুধের মাছিগুলা তখন আমার পাশে ছিল না। এটা হচ্ছে অতি সত্য, অতি বাস্তব, এটা একটা জীবনের গল্প। তো আমি এখানে ভিডিও করতেছি আর এখানে ঝাড়ু দিচ্ছি। পাতা, এত পাতা পরে নোংরা হয়, দিনে 2-3 বার ঝাড়ু দিতে হয়। তো আমি এক পাশে যে ডালিয়া ফুল গাছ লাগাইছি, তারপর হচ্ছে রঙ্গন ফুল আছে, ঝাউ রঙ্গন আছে, বেলি ফুল গাছ আছে, তারপরে হচ্ছে ঝাউ গাছ, গাঁদা ফুল আছে, কয়েকটা কেটে ফেলে দিয়েছি। আমি ভাবিনি এগুলো আবার তরতাজা হয়ে আবার ফুল দিবে, যে ফুল আসতেছে। তা মনে করছি সিজন শেষ, কিন্তু না, এটা হচ্ছে 12 মাসি গাঁদা ফুল। তো এই পাশে হচ্ছে এক সারি লাগাইছি চায়না টগর। তো আমার প্রাকৃতিক পরিবেশই ভালো লাগে। এখানে একটা চুলা ডেকে রাখছি, এটা হচ্ছে যে মাঝে মধ্যে সবাই আসলে পিকনিক খাই আমরা। তো এদিকে ছেলে দুপুরবেলা, দুপুর হয়তো 3টা 4টা বাজে, ছেলে খাবে তরমুজ, ফ্রিজ থেকে বের করে কেটে দিয়েছি, ছেলে তরমুজ খাচ্ছে। তো তরমুজ খেতে কে কে ভালোবাসো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তরমুজের কালারটা কিন্তু অসাধারণ, ওয়াও। আর আমি কিন্তু প্রচুর তরমুজ ভালোবাসি অন্যান্য ফলমূলের চেয়ে, কেন জানো? তরমুজের কালারটা হচ্ছে লাল, আর মানুষের হৃদয়ের কালারটাও হচ্ছে লাল। Love you, thank you so much.